প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাচ্ছি মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কোন দেশ নিয়ে কথা বলবো। আজকে কম্বোডিয়া নিয়ে কথা বলবো এবং মাত্র ১ মাসের মধ্যেই ওয়ার্ক পারমিট ভিসাতে কম্বোডিয়াতে আমরা ফ্লাইট নিশ্চিত করছি। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে, বিস্তারিত জানাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, কম্বোডিয়াতে মাত্র ১ মাসের মধ্যে ফ্লাইট হবে। কম্বোডিয়া হচ্ছে এশিয়ান কান্ট্রি এবং মালয়েশিয়ার পার্শ্ববর্তী একটি দেশ। এখানে কিন্তু আমরা কনস্ট্রাকশন ভিসার উপরে প্রচুর পরিমাণে লোক নিচ্ছি। তো সেক্ষেত্রে আপনারা যারা কম্বোডিয়াতে কনস্ট্রাকশন ভিসাতে যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কাজের ধরন তো কনস্ট্রাকশন, বেতন সব মিলায় আপনারা মাসে ওভারটাইম দিয়ে 17,000।